হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রকেট সাউন্ডের নতুন 30টার ব্যাপারে কথা সব কিছু বলবো। তো আমি আছি এখন এখানেই আছি, তো তোমাদের আমি সব কিছু বলবো একে একে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা জানো সবই যে আমাদের ভাড়া ছিল ওখানে তোমার বারুইপাড়া যে ভাড়াটা ক্যান্সেল হয়েছে, ওখানে একটা দুর্ঘটনার কারণবশত ভাড়াটা ক্যান্সেল হয়েছে, তোমরা জানো, আমি ভিডিও করে বলে দিয়েছিলাম। তো এরপরে নেক্সট ভাড়া কোথায় কী আছে সেইটা বলিনি তোমাদের, তো সেইটা বলতেই আজকে চলে এসেছি ভিডিওতে। আর আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু ওটাই আমরা দেখাবো যে রকেট সাউন্ডের নতুন মালের সব রেডি হয়ে গেছে। তো এখানে বক্সগুলো সব রাখা আছে, এমনকি মালিক, তারপরে বাবলুদা, যেটা সবাই আছে এখানে, সবাইকে আমি দেখাবো এক একে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা এনজয় নেবে অবশ্যই। ভিডিওটা দেখতে থাকো সব ভালো করে। পাচ্ছ চলে এসেছি, এই যে এখানে 6গুলো রাখা আছে, আর এই যে এখানে 9গুলো ভেতরে রাখা আছে। আর এই যে এইটা হচ্ছে ডিজে তাতন, ডিজে তাতন রেকর্ডিং, তোমরা সবাই কম বেশি মোটামুটি চেনো। যদি বিট করতে চাও তোমরা চলে আসবে, ফোন করবে এই দাদাকে, ফোন করবে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো চলো তোমাদের সব কিছু আমি একে একে দেখাচ্ছি। এই যে সেই ডিজাইন, এই ডিজাইনটা তোমরা জানো যে আগে কোনো দিন এই ডিজাইনটা আসেনি বাংলা বক্স জগতে, এই প্রথমবার এরকম ইউনিক ডিজাইন রকেট সাউন্ড এনে দেখিয়েছে। আর এই যে এখানে আছে তোমাদের বাবলুদা, সবাই চেনো। আর এখানে এই যে মালিক বসে আছে দেখতে পাচ্ছ, নাট টাইট করছে সব বক্সের কাজ এতক্ষণ হচ্ছিলো, যে সব চেকিং হচ্ছিলো হালকা করে, সব স্পিকার ফিকার সব লাগানো হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে। মাল পুরো রেডি, নতুন 30। তো ভাড়া আছে হচ্ছে তো হরিপাল রঘুবাটি, এটা ফিল্ডটা পড়বে প্রথম ফিল্ড রকেট সাউন্ডের নতুন 30-এর হরিপাল রঘুবাটিতে ফার্স্ট ফিল্ড পড়বে। তো সেইটার ব্যাপারেই সব কিছু তোমাদের বলে দেবে ডিটেলস আরও। তো চলো আমরা কথা বলে নিচ্ছি। এই যে আছে,
হ্যালো, ওই রকেট সাউন্ডকে যারা ভালোবাসো, অনেকজনা প্রতীক্ষায় ছিলে। তো আমাদের গত 17ই বৈশাখ আমাদের মালটা একটা দুর্ঘটনার কারণে সেখানে যায়নি। তা আমাদের এই মুহূর্তে সবই বুঝতে পারছো, যা গরম ফরম যা পড়েছে, এদের হাল খুবই খারাপ হয়ে গেছে একদম, মানে বহুত খারাপ। আমার ছেলেদের তো এই তো বাবলুর তো অবস্থা আরো খারাপ।
এই যে বাবলুদা আছে দেখতেই পাচ্ছ।
এই একা একা সব স্পিকার ফিকার সব আটাউটি হয়েছে, আরো সব হয়েছে। এই নিয়ে মানে প্রচুর চাপের মধ্যে, এর মধ্যে চেকিং আর সম্ভব নয়। একবারে গিয়ে আমাদের যে হরিপাল আছে, হরিপালে রঘুবাটিতে ফার্স্ট ফিল্ড আছে, সেটা হচ্ছে 21 তারিখে বিকালে মাল যাবে ওটা, 22 তারিখে মনে হয় কম্পিটিশন। তো সবাইকেই বলছি যে ওখানে চলে এসো, এবং যারা রকেট সাউন্ডকে ভালোবাসো তারা সকলেই আসবে, এবং বাদবাকি যারা আছো তারা সকলেই আসবে, এবং রকেট সাউন্ড কেমন প্রথম ফিল্ড বাজছে একটুখানি দেখবে। যদি কোনো রকম অসুবিধা হয় সেগুলো আমাদেরকে বলবে এবং কমেন্ট করবে একটুখানি, তা আগামী দিনে আমরা আরও শুধরে নেবো। আমরা যেহেতু মালটা চেকিং করছি না, ওখানে গিয়ে একবারে ফেলবো, তা তোমাদের ভালোবাসা থাকলে আশা করি ভালো বাজবে, এইটুকু বলে আমি রাখলাম, আর আমার কিছু বলার নেই। আর এদিকে আমাদের বাবলু ভাই বাড়ি যাওয়া যাবো করে ব্যস্ত,
এই যে তোমাদের বাবলুদা আছে, বাবলুদা কিছু বলবে নাকি? কিছু বলবে না বলছে। তো চলো, হ্যাঁ যেরম শুনলে সবই যে রকেট সাউন্ডের ফার্স্ট ফিল হচ্ছে হরিপাল রঘুবাটি। তো তোমাদের সবাইকেই জানাই, তোমরা জানো এই গরম যা পড়েছে এমনিতেই চেক করা সম্ভব নয় বলেই আর কি, এত রোদে গরমে মানে মাল বেঁধে, এত ভারী মাল বেঁধে আবার চেক করা ইয়ে করা অনেক চাপের হয়ে যাচ্ছে। আর সময়টাও খুব কম আমাদের হাতে, সময়ের অভাবটার জন্য আরও। তো ওখানেই ফার্স্ট ফিল হচ্ছে, ওখানে সবাইকেই মানে রকেট সাউন্ডের লাভার এবং সকল দর্শককে এবং সকল ইউটিউবার দাদা ভাই যারা আছে সবাই আমাদের, তো ইউটিউবারদের ওখানে আমন্ত্রণ জানাই। তো ওখানে তোমরা সবাই এসো এবং ফার্স্ট ফিল্ডটা দেখো কেমন বাজছে না বাজছে, সবাই অবশ্যই ভিডিও করবে, কোনো চাপ নেই। তো সবাই আনন্দ নিয়ে এসো। তো চলো এই বলি আমি, আর কি বলছে দেখে নাও একবার।
আর আমি একটা কথা বলছি, আমাদের এই যে নতুন মালটা বেরোচ্ছে, মানে সবাইকার চাহাতে বার করছি অনেকদিন পর, তা আশা করি সবাই যেন একটু আশীর্বাদ করবে, যেন রকেট সাউন্ডকে আগামী দিনে আশা করি ভালো বাজবে এবং সবাই আশীর্বাদ করবে, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। এবং সবাইকে নমস্কার জানাই, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আমি রাখলাম।
একদম সবাই কি যা বললো সব মন দিয়ে শুনলে সবাই, আশা করি সব। আর এমনিতেই সেমনি কোনো অসুবিধা নেই, সবাই এসো দেখে যাও, সবটাই সব আশা করি ভালো হবে, কোনো চাপ নেই। আমরা খুবই চেষ্টা করেছি, যতটা দেওয়ার ততটা আমরা চেষ্টা করেছি, মানে খুবই কষ্ট করে এগুলো করা হয়েছে, সব নিজেরাই সব আটাউটি করা হয়েছে, তোমরা জানো। তো সবাই আসো, অবশ্যই সবাই আসো। আর আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি না কি। তোমরা যদি ভিডিওর মধ্যেও মিস করে যাও কোনো কথা, আমাদের কোনো দ্বিধাবোধ করবে না যে হ্যাঁ কমেন্ট করতে একটু দ্বিধাবোধ হয়, ডাইরেক্ট আমাকে ফোন করতে পারো, কোনো চাপ নেই। সব কিছু কোনো রকম কিছু জানার জন্যে, কোনো রকম কিচ্ছু তথ্য জানার জন্যে রকেট সাউন্ডের হোক বা অন্য কিছু, আমাকে অবশ্যই ফোন করবে তোমরা। তো ফোনে আমি সব কিছু তোমাদের আমি জানিয়ে দেবো, আমি যতটা আমি জানি। এবার আমি যে সব কিছু জানি তা নয়, যতটা আমি জানি তোমাদের জানানোর চেষ্টা করব অবশ্যই। সব কিছু বিষয় দিক থেকেই আমি হেল্প করার চেষ্টা করব তোমরা। তো আর তোমরাও আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, আমি জানি খুবই তোমরা আমাকে সাপোর্ট করছো আর খুবই ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আমি আস্তে আস্তে এগিয়ে যাই। আর তোমাদের আরও নতুন নতুন ভালো ভিডিও আমি এখানে মানে ইউটিউবে আমি দেওয়ার চেষ্টা করব। আর এই বলেই আর বেশি দূর ভিডিওটা বাড়ালাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে কোথায় বলো তো, দেখা হচ্ছে হরিপাল। তো চলো দেখা হচ্ছে হরিপাল রঘুবাটি, সবাই মনে রেখো কিন্তু। চলো টাটা।